গ্রীষ্মের দুপুর, চারিদিকে অদ্ভুত রকমের নিস্তব্ধতা। আকাশে রোদ চড়ে আছে আর রাস্তার ধারে দূর মাঠ ফাঁকা পড়ে আছে। একটি সরু মাটির রাস্তা হালকা দুলছে তপ্ত হাওয়ায়। সেই রাস্তা ধরে হাঁটছে রাজু আর তার স্ত্রী মিতু। শ্বশুরবাড়ি যাওয়ার পথে তাদের মধ্যে একরকম আনন্দ আর ক্লান্তি মেশানো উত্তেজনা। কিন্তু তারা জানে না, ঠিক তাদের পথের পাশেই দাঁড়িয়ে থাকা এক বিশাল বেলগাছে বাস করছে এক ব্রহ্মদৈত্য, যে নীরবে সব দেখছে আর শুনছে।
মিতু, আর বেশি দূর নয়, একটু এগুলেই গ্রামের বাড়ি পৌঁছে যাব।
হ্যাঁ রাজু, কিন্তু এই রাস্তা যেন আমার কেমন অদ্ভুত লাগছে। চারপাশে তো ফাঁকা কেন? পাখির ডাকও শোনা যাচ্ছে না।
আরে তুমি এসব ভেবে আবার ভয় পেয়ে যেও না। গ্রামে দুপুরবেলা এমনই হয়, সবাই বিশ্রাম নিচ্ছে, একটু মজা করো।
ঠিক বলেছ, কিন্তু দেখো তো এই বেলগাছটা কেমন গা ছমছমে লাগছে না?
অন্যদিকে সেই বিশাল বেলগাছের উপর থেকে একজোড়া আগুন চোখ সব কিছু পর্যবেক্ষণ করছে। গাছের ডালপালার ফাঁক থেকে ভেসে আসছে গম্ভীর তীক্ষ্ণ গলা। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই কথাগুলো কেউ শুনতে পাচ্ছে না। ব্রহ্মদৈত্য যেন নিজেই নিজের সাথে কথা বলছে।
আজ কতদিন পরে কেউ এই পথে এসেছে। তরুণ তরুণী, স্বামী স্ত্রী মনে হচ্ছে। এরা জানে না এদের গল্পটা হয়তো এখানেই শেষ হবে, কিন্তু এখন নয়। এখন শুধু দেখব আর অপেক্ষা করব। আমার খেলা শুরু হবে কিছুক্ষণ পর।
রাজু আর মিতু নিজেদের কথায় মগ্ন। গাছটা পার করে একটু দূরে এগিয়ে গেল, কিন্তু তাদের অলক্ষ্যে গাছের ছায়ায় শুরু হলো এক নীরব ষড়যন্ত্র। এরপর কি হবে? রাজু আর মিতুর এই যাত্রা কি শেষ পর্যন্ত নিরাপদ থাকবে? জানতে হলে অবশ্যই দেখতে হবে গল্পের পরের অংশ। রাজু আর মিতু যখন বেলগাছটা পার করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, তখনই রাজুর পেটের ভেতর অশান্তি শুরু হলো। এমন দিনে গ্রামের পথে হাঁটার সময় এমন ঘটনা অস্বাভাবিক নয়। অন্যদিকে মিতু তখন ক্লান্ত হয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিল। তখনই শুরু হলো এক অদ্ভুত কাণ্ড।
মিতু, একটু দাঁড়াও, পেটটা কেমন করছে, আমি একটু পেটটা খালি করে আসছি।
আরে এখনো কি এসব করতে হবে? তাড়াতাড়ি এসো কিন্তু।
আরে হ্যাঁ, বেশি সময় লাগবে না, তুমি এখানে দাঁড়াও।
রাজু একটু দূরে গিয়ে গাছের ছাওয়ায় বসে পড়ল। অন্যদিকে মিতু রাস্তার ধারে একা দাঁড়িয়ে অপেক্ষা করছে। গাছের উপরের সেই ব্রহ্মদৈত্য ধীরে ধীরে রূপ নিল রাজুর মতো দেখতে এক পুরুষের। সেই রূপধারী ব্রহ্মদৈত্য মিতুর দিকে এগিয়ে গেল।
মিতু, দাঁড়িয়ে কি করছো? চলো সামনে এগিয়ে যাই, শ্বশুর বাড়ি তো আর বেশি দূর নয়।
এত তাড়াতাড়ি চলে এলে?
হ্যাঁ, বেশি সময় লাগবে কেন? চলো, দেরি করলে দেরি হয়ে যাবে।
কেমন যেন অদ্ভুত লাগছে, কিন্তু দেখতে তো রাজুর মতোই। আচ্ছা, হয়তো আমি বেশি ভাবছি। আচ্ছা চলো।
মিতু যখন কিছুটা দ্বিধা নিয়ে হাঁটতে শুরু করলো, ঠিক তখনই বেলগাছের পিছন থেকে আসল রাজু তাড়াতাড়ি ছুটে এলো। সে দেখতে পেল মিতু কারুর সাথে কথা বলতে বলতে হাঁটছে, কিন্তু কাছে আসতেই তার চোখ কপালে উঠল। মিতু যাকে নিয়ে হাঁটছে সে দেখতে ঠিক তার মতনই।
মিতু, তুমি কোথায় যাচ্ছ আর ওর সাথে কথা বলছো কেন?
আরে তুমি তো আমার সামনে হাঁটছিলে, তুমি আবার পিছনে কেন?
আমি তো এখন আসলাম, তুমি কার সাথে যাচ্ছ?
কি বলছো তুমি? তুমি তো একটু আগেই বললে চলো সামনে যাই।
আমি কিছু বলিনি, ওই গাছের কাছেই ছিলাম আমি।
ছদ্মবেশী ব্রহ্মদৈত্য এবার মিতুর হাত ধরে বলল,
মিতু, তুমি এই পাগলের কথায় কান দিচ্ছ কেন? আমি তোমার স্বামী, এটা কে যে আমার রূপ ধরে নাটক করছে? তুই কে? মিতু আমার স্ত্রী, আমিই রাজু। তুই আমার রূপ ধরে কি চাস? হা হা হা, আমি তোর মতো দেখতে বলি তুই দাবি করছিস আমি মিথ্যা বলছি?
দুইজনই থামো, এ কি হচ্ছে? তোমরা দুইজনই এক কথা বলছো, এটা কিভাবে সম্ভব?
মিতু, তুমি আমার সঙ্গে এসো, আমিই তোমার স্বামী, এটা কে জানি না। না মিতু, এটাই মিথ্যাবাদী, আমি তোমার রাজু।
তাদের তর্কে রাস্তার নিস্তব্ধতা ভেঙে গেল। মিতু আর কিছুই বুঝতে পারছিল না। এদিকে দুজন রাজুই নিজেদের প্রমাণ করার জন্য ঝগড়া করছিল। তখন মিতু বলল,
এই ঝগড়া শেষ হওয়া দরকার। আমাদের গ্রামের মোড়লই ঠিক করবে কে আসল কে নকল। চলো মোড়লের কাছে যাই।
ঠিক আছে, চলো, মোড়লই ঠিক করবে।
এই অদ্ভুত পরিস্থিতি নিয়ে তিনজনে গ্রামের দিকে রওনা দিল। কিন্তু মিতু জানতো না সে আসলে কাকে বিশ্বাস করবে। সত্যিই কি মোড়ল এই সমস্যার সমাধান করতে পারবে, নাকি তাদের জন্য অপেক্ষা করছে আরও বড় বিপদ? জানতে হলে দেখতে হবে গল্পের পরবর্তী অংশ।
রাজু, মিতু আর ছদ্মবেশী রাজু গ্রামের পথে হাঁটতে লাগলো। মিতুর মনে অজানা আশঙ্কা, দুইজন একই দাবিতে ঝগড়া করছে আর সে কিছুই বুঝে উঠতে পারছে না আসল রাজুকে। গ্রামের মোড়ল মশাই এখন তাদের একমাত্র ভরসা। ঘেমে নিয়ে তড়িঘড়ি তিনজন গ্রামের পথে প্রবেশ করলো।
তোমরা দুজনেই চুপ করে থেকো, গ্রামের লোক যদি এটা দেখে সবাই হাসাহাসি করবে।
চুপ থাকার মতো কিছু নেই, আমি আসল। নিজেকে প্রমাণ করার জন্য এত চেষ্টা কেন? মোড়ল মশাই ঠিক সবই বুঝতে পারবেন।
গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে তারা পৌঁছালো মোড়ল মশাই বাড়ির সামনে।
মোড়ল মশাই, মোড়ল মশাই, বাড়িতে আছেন?
কে রে? এই দুপুরবেলায় আবার কি হলো?
মোড়ল মশাই, আমি বড় বিপদে পড়েছি, আপনাকে সবটা খুলে বলতে এসেছি।
কি হয়েছে বল বল।
মোড়ল মশাই, আমার সঙ্গে এক অদ্ভুত ঘটনা ঘটেছে। আমার স্বামী রাজু আমার সঙ্গে শ্বশুর বাড়ি যাচ্ছিল, পথে সে পায়খানার জন্য থামে। তারপর দেখি আমার স্বামীর মতন দেখতে আরও একজন এসে হাজির, আর দুজনই বলছে সেই আসল রাজু।
কি বলছিস মিতা? একই সঙ্গে দুইজন একই মানুষ? এ তো বড় গোলমাল। তাদের ডেকে আন দেখি।
মিতু মোড়ল মশাইয়ের সামনে তাদের দুজনকে নিয়ে আসলো। তাদের দেখে মোড়ল মশাইয়ের চোখ কপালে উঠল।
দুজন হুবাহু একই দেখতে, কিন্তু এদের মধ্যে একজন মিথ্যে বলছে। কে আসল বুঝবো কি করে?
আমি আসল, আমি রাজু, মিতু আমার স্ত্রী, মিতু আমার বউ। আমি মিথ্যা বলছি না।
হুম, ব্যাপারটা সহজ নয়। আগে দুজনের কথাবার্তা শুনে বুঝতে হবে। তবে এখন রাত হয়ে এসেছে। মিতা, তোমাদের তিনজনের আলাদা আলাদা জায়গায় রাখার ব্যবস্থা করি। কাল সকালে দেখব কি করা যায়।
মোড়ল মশাই, কোনো বিপদ হবে না তো?
চিন্তা করিস না মিতা, আমি নিজেই সবটা দেখাশোনা করব। আজ রাতটা কাটুক, কাল সব ঠিক হবে।
মোড়ল মশাই মিতু, রাজু আর ছদ্মবেশী রাজুকে তিনটে আলাদা ঘরে রাখলেন। প্রতিটি ঘরের সামনে পাহারাদার বসানো হলো। রাত গভীর হতেই পাহারাদাররা এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী হলো।
দাদা, ওই ঘরে দেখছি রাজু বসে আছে, কিন্তু কিছু খাচ্ছে না।
হ্যাঁ মশাই, ও খুব চিন্তায় আছে। কি জানি আসল রাজি তাহলে ওই নাকি।
ওদিকে আরেকজন তো খুব আরামে আছে। আবার শুনেছ কি যেন গুনগুন করছে।
ভাঙা ঘরে চাঁদের আলো, চেলেছি এক চাল, হলো হলো না হলো, আমার তো রয়েছে পুরনো বেলগাছের ডাল।
কি বলছে ও? এ তো মানুষের কথা নয়।
মোড়ল মশাইকে এটা বলতেই হবে।
সকাল হলো। পাহারাদাররা রাতের সব ঘটনা মোড়ল মশাইকে জানালো। মোড়ল কিছুক্ষণ গভীর চিন্তায় থাকলেন। তারপর সবাইকে ডেকে বললেন কিভাবে সত্য আর মিথ্যার ফয়সালা হবে।
তোমরা দুজনই বলছো মিতা তোমাদের স্ত্রী, কিন্তু সত্যিকারের স্বামী তো একজনই হতে পারে। তাই আমি তোমাদের দুজনের সামনে একটা পরীক্ষা রেখেছি। আমার কাছে একটা প্রাচীন পুরনো বোতল আছে। যারা নিজেদের সাহস ও সততার প্রমাণ করতে চাও, সে এই বোতলের ভিতরে প্রবেশ করে দেখাও। যিনি এটি করতে পারবেন তিনি হলেন মিতার আসল স্বামী।
মশাই, এটা কিভাবে সম্ভব? মানুষ কিভাবে বোতলের মধ্যে ঢুকতে পারে?
মোড়ল মশাই, এটা কি ঠিক? রাজু তো কখনো পারবে না।
হা হা হা, এ তো খুব সহজ, আমি প্রমাণ করে দেখাই আমি মিতুর আসল স্বামী।
যদি সত্যিই তুমি মিতার আসল স্বামী হও, তবে তোমার কাছে এটা কোনো কঠিন কাজ হবে না।
ছদ্মবেশী রাজু আত্মবিশ্বাসের সঙ্গে বোতলের কাছে গেল। সবার সামনে নিজের আকার ছোট করে সে ধীরে ধীরে বোতলের ভেতর ঢুকতে শুরু করল। সবাই হতবাক হয়ে তাকিয়ে রইল।
দেখলে, আমি আসল রাজু। এই কাজটা তো শুধুমাত্র মিতুর আসল স্বামী করতে পারে।
ঠিক এই মুহূর্তেই বোঝা গেল কে সত্যি আর কে মিথ্যে।
মোড়ল বোতলের মুখটা শক্ত করে বন্ধ করলেন এবং সেই বোতলটাকে দূরে কোথাও ফেলে আসার নির্দেশ দিলেন। গ্রামবাসীরা সত্যিটা বুঝতে পেরে স্বস্তির নিঃশ্বাস ফেললেন।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আর কোনোদিন করব না। আমার ভুল হয়ে গেছে, এ ভুল আর কোনোদিনই করব না। আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
আসল রাজু কোনোদিন এই অসম্ভব কাজ করার দাবিও করতো না, এই ছদ্মবেশে ছিল। আর মিতা, তোমার আসল স্বামী এই।
মোড়ল মশাই, আপনার জন্যই আমি আমার স্বামীকে ফিরে পেলাম।
আর মনে রাখবে, সত্যি কোনোদিন হার মানে না।
মশাই, আমি আপনার এই ঋণ কোনোদিনই ভুলব না।
সেই দিন থেকে গ্রামে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। তবে বেলগাছের দিকে কেউ আর সহজে যায় না। রাজু আর মিতু আবার নতুন করে তাদের সংসার শুরু করলো, ভালোবাসা আর বিশ্বাসকে ভিত্তি করে।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।